আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? জানি অনেকে ভালো আছেন, আবার অনেকে ভালো নেই। যারা ভালো নেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোহাত তুলে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদের সবাইকে ভালো রাখে এবং সুস্থ রাখে। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আল্লাহ সর্বশক্তিবান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি বিপ্লব আছি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক অনেক কাজে লাগবে। আজকের ভিডিও টপিকস হচ্ছে কিভাবে আপনার ভালোবাসার মানুষটাকে দূর থেকে বশীকরণ করবেন। খুব সহজে আপনার কাছে পাগল করে দেওয়ানা করে ছুটে আনবেন এবং আপনি যেটা বলবেন সেটা শোনাতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে বক বক না করে আপনাদেরকে মূল আলোচনায় চলে যাই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা মন্ত্র, মন্ত্রটা দেখে বুঝতে পারতেছেন কতটা গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল মন্ত্র। যেইভাবে লিখে দিয়েছি সেভাবেই কাজ করবেন, অবশ্যই আপনার কাজ হতে বাধ্য, ঠিক আছে? কিন্তু মন্ত্রটা আপনি আগে শনিবার অথবা মঙ্গলবার, অমাবস্যা অথবা পূর্ণিমার সময় ভালোভাবে ঠোঁটস্থ মুখস্থ করে নেবেন। তারপরে যে নিয়ম বলেছি সে নিয়মে আপনি মন্ত্রটাকে অ্যাপ্লাই করবেন, অবশ্যই আপনার কাজ হতে বাধ্য। যারা আমার এই ভিডিওটা দেখছেন দেশ বা প্রবাস থেকে, এখনো আমার এই আল্লাহ সর্বশক্তিবান ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিন, যাতে আমার চ্যানেলের এমনই নতুন নতুন পরীক্ষিত ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। যারা সময়ের অভাবে কাজ করতে পারেন না, আমল করতে পারেন না, দেশ বা প্রবাস থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি কেউ কল দেবেন না, কেননা আমরা রোগী নিয়ে সবসময় ব্যস্ত থাকি। তাই ভয়েস অথবা SMS দিয়ে রেখে দিবেন, আমি সময় বের করে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই মনে রাখবেন, যে কোনো কাজের জন্য ভালো একটা উস্তাদের অনুমতি নেওয়ার প্রয়োজন আছে। যাদের উস্তাদ আছে অবশ্যই অবশ্যই অনুমতি নিয়ে নেবেন। যাদের উস্তাদ নেই, যারা আমাকে উস্তাদ মেনে আমলটা করতে চান, তারা আমার এই ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই অনুমতি নিয়ে নেবেন। কেননা অনুমতি ব্যতীত আপনি যে কাজ করেন না কেন কোনো কাজে ফল লাভ করতে পারবেন না।